সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারক ছিলেন তখন রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে গেলেন, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হলেন, ছেড়ে দিয়ে চলে এলেন কি রাজনীতিতে কেরিয়ার তৈরি করবে বলে, রাজনীতিতে কেরিয়ার তৈরি করবে বলে। কার সঙ্গে গিয়ে গদ্দারি করলেন? বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের সঙ্গে আপনি গদ্দারি করলেন, বিশ্বাসঘাতকতা করলেন। আপনি কি বলেন আমি মহান বিচারক? পঞ্চাশ হাজার লোকের আপনি চাকরি খেলেন, পঞ্চাশ হাজার লোকের চাকরি খেলেন, কিন্তু ভারতবর্ষের সুপ্রিম কোর্ট সেই পঞ্চাশ হাজার লোকের চাকরিকে ফিরিয়ে দিল না, ওরা চাকরি করবে। তাহলে তো আপনার বিচার ব্যবস্থার মধ্যে গলদ ছিল, বিচার ব্যবস্থায় গলদ ছিল তো, তাহলে সুপ্রিম কোর্ট পর্যন্ত কেন ইন্টারফেয়ার করবে? গলদ ছিল তো বিচার ব্যবস্থায়। পঞ্চাশ হাজার মানুষ মানে পঞ্চাশ হাজার নয়, এক একটা লোকের উপর অন্তত পাঁচজন করে ডিপেন্ডেন্ট। পঞ্চাশ ইন্টু পাঁচ, আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন সেদিন। আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন। আর কি আনন্দ, একটা একটা করে চাকরি খাচ্ছে, আর কি আনন্দ। শুধু ছবি তোল, ছবি তুলছে, প্রেস কনফারেন্স আর ছবি তুলছে, ছবি তোল, বলে খিচ মেরি ফটো খিচ, খিচ মেরি ফটো খিচ, ছবি তুলে যাচ্ছে, ছবি শুধু একটার পর একটা ছবি তুলে যাচ্ছে। কি আনন্দ! যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি, আমি মেনে নিতাম যদি পঞ্চাশ হাজার লোকে চাকরি খেয়ে যদি পঞ্চাশ হাজার নতুন লোককে চাকরি দিত, আমার কোনো আপত্তি ছিল না, আমি এই কথা আজ আজকে বলতে আসতাম না। কিন্তু পাঁচটা লোককেও আপনি চাকরি দিতে পারেননি অভিজিৎ বাবু, পাঁচটা লোককেও আপনি চাকরি দিতে পারেননি। আপনি পঞ্চাশ হাজার লোকের চাকরি খেয়েছেন। আর আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমার মতো একজন আইনজীবী সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করে এই পঞ্চাশ হাজার লোকের চাকরি আমরা ফেরত দিতে পেরেছি। এটাই হচ্ছে আমরা, এটাই হচ্ছে আমরা। আপনি ধ্বংস করেন, আপনি ধ্বংসের প্রতীক, আপনি ধ্বংস করেন, আর আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সম্বল হয়ে তাদের মুখে হাসি ফোটায়, তাদের বিশ্বাস নিয়ে আসি, তাদের বিশ্বাসকে ভরসা করে এগিয়ে দিই। আপনি বাঁকিয়ে দিলেন, মাথা ভেঙে দিলেন, শিরদাঁড়া নামিয়ে দিলেন। তাই আমার শ্রীজাতর কবিতার দুটো লাইন মনে পড়ে। মানুষের সাথে মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়, তোমরা মানুষ আমরা মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়।